এই Dhaka Pabna express train service চালানোর যে স্বপ্ন বাস্তবায়নের যে পথ, এই পথে উনি অনেকটাই অগ্রসর হয়েছেন। আমরা দেখলাম গত মাসে, এই মাসের প্রথম দিকে, গত তিন তারিখে খুব সম্ভবত অক্টোবরের তিন তারিখ, দুইজন সচিব পাবনায় আসলেন। সড়ক বিভাগ, পরিবহন এবং সড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হক সাহেব আসলেন এবং সেখানে রেল মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম আসলেন। ফাহিম ভাই যদিও তার এক সপ্তাহ আগেও পাবনায় সফর করেছেন, উনি হতভম্ব হয়েছেন, উনি যেখানেই গিয়েছেন সেখানেই শুধু ট্রেন আর ট্রেন, যার কারণে উনি বলতে বাধ্য হয়েছেন যে এটা একটা গণদাবি, এটা শেকড়ের সফলতা যে মানুষের ভিতরে ঢুকাইতে সক্ষম হয়েছে। এই আন্দোলন একদিন এখানে আসে নাই, এই আন্দোলনের সবচেয়ে বড় অংশীদার আজকে এই পাবনা প্রেস ক্লাব। শেকড় এবং পাবনা প্রেস ক্লাব, পাবনার গণমাধ্যম কর্মীরা এখন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, যার কারণে আমরা আমাদের কথাগুলো সহজে বলতে পারি, সাধারণ মানুষের কাছে পৌঁছাইতে পারি। প্রিয় ভাইরা আমার, দুইজন সচিবের এই সফরে পাবনার মানুষের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস ছিল। কোনো সরকারি কর্মকর্তার আগমনে যে এই ধরনের সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় অতীতে আমরা দেখি নাই, সেটা আমরা পরিষ্কারভাবে দেখলাম। কিন্তু ওনাদের এই সফরটা আমাদের সংখ্যাটাকে আরো বাড়াই দিল। এখন প্রশ্ন আসতে পারে, সংখ্যাটা কিসের?
অপেক্ষা শেষ হচ্ছে। যুগান্তরে ফার্স্ট পেজে রিপোর্টটা হয়েছিল, সেইখানে দেখেন রুট পর্যন্ত দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই। সেখানে এই দুটি রুট, দুটি রুট, হ্যাঁ আচ্ছা, এখানে আছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রণালয় সংশ্লিষ্ট দপ্তরগুলো দ্রুততার সঙ্গে আচ্ছা কাজ করছে। রাষ্ট্রপতির ঘোষণা বাস্তবায়নে সংশ্লিষ্ট সব বিভাগের কর্মকর্তা উঠে পড়ে লেগেছেন। পুরাতন বা জোড়াতালি ইঞ্জিন দিয়ে নয়, একেবারে নতুন ট্রেন দিয়ে রেল রেল কর্তৃপক্ষ এটা চালু করবে। এর জন্য দুটি রুট করা আছে। এখানে টাইম একদম কয়টা থেকে কোথায় যাবে, পদ্মা সেতু হয়ে একটা, যমুনা সেতু হয়ে একটা, একদম রেডি একদম। এবং এখানে তাদের বক্তব্য পর্যন্ত আছে, শুধু বাকি ছিল। আমার কয়েকদিন আগে মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা হয়েছে নামকরণ নিয়ে। উনি বলেছিলেন আব্দুর রব বগামিয়া, আব্দুর রব বগামিয়া আন্তনগর এক্সপ্রেস ট্রেন, ইছামতি অথবা পাবনা এক্সপ্রেস, এবং সেটি হয়নি। এবং কে উদ্বোধন করবে এইটুকু শুধু বাকি ছিল।
তাহলে এটা কিন্তু এখনো পারে, এখনো শুধু রাজনৈতিক সদিচ্ছা দরকার।
নয়, এখন গোটা পাবনা জেলা এমনকি জাতীয় পর্যায়ে কিছু কিছু বিষয় নিয়েও আমরা আমাদের কাজ শুরু করেছি, যার কারণে আমাদের ভূমিকা এবং আমাদের অবস্থানগত দিক দিয়ে ধীরে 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 আমরা সাধারণ মানুষের, পাবনার সাধারণ জনগণের আসার একটা জায়গা আমরা তৈরি করে নিয়েছি এবং পাবনার মানুষের কণ্ঠস্বর হিসেবে নিজেদের অবস্থান তুলে ধরতে সক্ষম হয়েছি। আমরা বিপ্লব পরবর্তী দুই হাজার চব্বিশ সালের গণবিপ্লব পরবর্তী নভেম্বরের নয় তারিখে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে একটা জনাকীর্ণ সম্মেলনের মাধ্যমে পাবনার উন্নয়নের ষোলো দফার রূপকল্প ঘোষণা করেছিলাম। সেখানে আপনারা জানেন যে সেখানে ওয়াই টাইপ সেতু ছিল প্রধান, এরপরে Dhaka Pabna express train service চালু, বিমানবন্দর চালু, পাবনা শহরের মধ্যে যে যে রাস্তা, এই রাস্তাটি প্রশস্তকরণ, কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, ফেরিঘাট ঢালারচরে স্থানান্তর করা, এরকম যে পয়েন্টগুলো ছিল আমরা সেটা দাবি উত্থাপন করেছিলাম।
তার মধ্যে ইত্তেফাক একটি যমুনা, তো তার সেই সময় মনে আছে অনেক পত্রিকাগুলো অনেক শিরোনাম এসেছে যে পাবনা পকেট হয়ে গেল। আমরা সেই যমুনা সেতুর আন্দোলন,
হইল না তো ভাই।
রেল লাইন নাই নগরবাড়ি পর্যন্ত, অথচ তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে রেল লাইনের জন্য জমি অধিগ্রহণ থেকে শুরু করে এবং অনেক এখনো জমি যেগুলো যে আপনি বাইপাস দিয়ে দেখবেন একেবারে ঈশ্বরদী পর্যন্ত অধিগ্রহণ করা আছে, কর্মচারী নিয়োগ হয়েছে, সব কিছু কি জন্য সেটা হলো না। আর সেই রেল লাইন মানে যে যে কারণে বলা হয়েছিল যমুনা সেতু যে ডিমেরিট যেগুলো দেখানো হয়েছে।